নমস্কার বন্ধুরা, Dipali Kitchen আজকেরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি আজকের একটা যে ভিডিওটা নিয়েছি সেটা হচ্ছে এই পেঁপে দিয়ে টুটি ফুটি বানাবো, তার ভিডিও নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা দেখুন, পেঁপে দিয়ে কত কম সময়ের মধ্যে ঝটপটভাবে টুটি ফুটি বানানো যায়। আর এই টুটি ফুটি বানিয়ে আপনারা এক বছর ধরে এখন রেখে দিতে পারবেন, কোনো নষ্টও হবে না। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি পেঁপে দিয়ে টুটি ফুটি বানাচ্ছি। প্রথমে আমি একটা পেঁপে নিয়েছি, পেঁপেটাকে আমি ভালো করে কেটে একদম ছাড়িয়ে নেবো সুন্দর করে পিস পিস করে। এই গামলার মধ্যে জলও নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি টুটি ফুটি করার জন্য পেঁপেগুলো এইরকমভাবে পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নেব। এই দেখুন, ওপরের গাটাও আমি এইভাবে যে একটা দানা ছিলা থাকে ওটাকে ছিলে নিয়েছি, নিয়ে এইভাবে সুন্দর করে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। বন্ধুরা দেখুন, আমি পেঁপেগুলো কেটে নিয়েছি। আর এই দেখুন, এরকম টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে জলের থেকে তুলে নেব। বন্ধুরা দেখুন, আমি পেঁপেগুলো থালাই করে ধুয়ে একদম সুন্দর করে নিয়েছি। এবার ফিরে আসছি রান্নাঘরে। বন্ধুরা দেখুন, আমি রান্নাঘরে চলে এসেছি আর কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটছে দেখুন বন্ধুরা, একটু লবণ দিয়ে দেবো হালকা করে। আর বন্ধুরা এই জলটা ফুটছে, আমি ওর মধ্যে এবার এই পেঁপের টুকরোগুলো দিয়ে দেবো। আর 3 ভাগের 1 ভাগ মানে সেদ্ধ করব। বন্ধুরা দেখুন, আমার পেঁপেগুলো 3 ভাগের 1 ভাগ সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খুন্তি দিলে বুঝতে পারছেন, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এগুলো নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এইভাবে ঝাঁঝরির সাহায্যে এরকম করে তুলে নেব। বন্ধুরা দেখুন, পেঁপেগুলো আমি একদম থালার মধ্যে তুলে নিয়েছি আর কত সুন্দর লাগছে দেখুন। এবারে আমি এই কড়ার মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটা বেশি দেবো না, কেননা ওর মধ্যে আমি চিনি দেবো। বন্ধুরা দেখুন, আমি এই এক বাটির কাছাকাছি চিনি নিয়েছি। এই চিনিটা আমি জলের মধ্যে দিয়ে দেবো। এই চিনিটাকে দিয়ে আমি এর মধ্যে জলের এই যে চিনির একটা শিরা তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আমার চিনিটা একদম গলে গেছে। এই দেখুন, চিনির জলটা রেডি হয়ে গেছে। এবার আমি এই যে সেদ্ধ করা যে পেঁপেগুলো রয়েছে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, পেঁপেগুলো আমার এই দেখুন চিনির জলেতে একদম সেদ্ধ হয়ে কত সুন্দর লাগছে দেখুন, কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবারে এই চিনির জল থেকে আমি এবার তুলে নেব। বন্ধুরা দেখুন, আমি এই ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির সাহায্যে এইগুলো তুলে নেবো, পেঁপের টুকরোগুলো সব তুলে নেবো। এই জল ঝরিয়ে চিনির রসটাকে ঝারিয়ে নিয়ে এই তুলে নিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখুন, আমি টুটি ফুটি বানানোর জন্য 3টে ফুড কালার নিয়ে নিয়েছি। একটা লাল নিয়েছি, একটা সবুজ নিয়েছি আর একটা অরেঞ্জ নিয়েছি। তা আমি এই পেঁপেটা যে সেদ্ধ করে চিনি রসে সেদ্ধ করে রেখে দিয়েছি, এবার এটাকে আমি ফুড কালারের মধ্যে দিয়ে দেবো কিছুটা কিছুটা করে। সবগুলো তো আর দেবো না, আমি অল্প অল্প করে কিছুটা কিছুটা মানে বাটির মধ্যে দিয়ে দেবো।
একটু সাদাও রাখবো। বন্ধুরা দেখুন, আমি তিনটে ফুড কালার নিয়েছি আর একটা প্লেন সাদা রেখে দিয়েছি, একটা সাদা কালার থাকবে বলে। তাহলে বন্ধুরা দেখুন, আমি এই রসের মধ্যে তিনটে ফুড কালারের মধ্যে সব ডুবিয়ে দিয়েছি। এবার এগুলো আমাকে সব তুলে জল ঝরিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি চারটে কালার করে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার এটাকে তো শুকনো করতে হবে, আমি শুকনো করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, আমার টুটি ফুটিগুলো একদম শুকনো করে নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা কত সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর কালারটাও কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম পুরো যেন দোকান থেকে কেনা। তাহলে বন্ধুরা দেখলেন তো কীভাবে আর কত কম সময়ের আর কত কম উপকরণ দিয়ে টুটি ফুটি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর এইভাবে টুটি ফুটি বানিয়ে বাড়িতে যদি রেখে দেওয়া যায়, যখন তখন এটা ব্যবহার করে কেক বানানো যায়। তাহলে বন্ধুরা দেখলেন তো কীভাবে আপনি বাড়িতে টুটি ফুটি বানালাম। তাহলে এইভাবে আপনারা বাড়িতে বানাবে, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আমার টুটি ফুটির ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।